Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ফুট ম্যাসাজ করুন, শরীরের ক্লান্তি দূর করে সুন্দর হয়ে উঠুন। আসুন দেখে নেই। শারীরিক প্রেশারের 90% বহন করে আমাদের পা। দীর্ঘক্ষণ জুতা পরে থাকা ও হাঁটাচলার কারণে পায়ের পেশিতে আড়ষ্টতা ভর করে। দিন শেষে 20 থেকে 25 মিনিট ফুট ম্যাসাজ নিতে পারলে আড়ষ্টতা সেরে যায়। বিস্তারিত জানালেন রূপ বিশেষজ্ঞ রহিমা সুলতানা। কিভাবে করবেন? প্রথম ধাপ, প্রথমে একটু লবণ মেশানো হালকা গরম পানিতে পা 5 মিনিট ডুবিয়ে রাখুন। ফুট ক্রিম, ভ্যাসলিন বা অলিভ অয়েল পায়ের পাতা উপর নিচে চারপাশে মালিশ করার মতো ঘুরিয়ে ফিরিয়ে ম্যাসাজ করুন 2 মিনিট। তারপর পায়ের প্রতিটি আঙ্গুল টিপে টিপে উপর নিচে ম্যাসাজ করতে হবে আরও 3 মিনিট। এরপর পায়ের আঙ্গুলগুলোকে বৃত্তাকারে ম্যাসাজ করতে হবে 3 মিনিট। দ্বিতীয় ধাপ, পায়ের নিচে মাঝের যে অংশ ঢালু সে জায়গায় হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে গোল করে চেপে 2 মিনিট ম্যাসাজ করুন। একইভাবে পায়ের উপরের অংশ ম্যাসাজ করতে হবে 2 মিনিট। সবশেষে পায়ের নিচের অংশ ঘুরিয়ে চেপে ম্যাসাজ করুন 5 মিনিট। ম্যাসাজ শেষে তোয়ালে বা পাতলা সুতি কাপড় দিয়ে পা পেঁচিয়ে রাখুন। এবার সোজা বসে পায়ের আঙ্গুল উপর নিচ করুন ও আঙ্গুলগুলো চেপে রেখে জোর করে খোলার চেষ্টা করুন 5 মিনিট। উপকারিতা: বিষণ্ণতা দূর করে ও স্ট্রেস কমায়, মাথা ব্যথা ও মাইগ্রেনের ব্যথা উপশমে কাজ করে, উচ্চ রক্তচাপ কমায়। দেহের নিচের অংশে রক্ত সঞ্চালন বৃদ্ধি, পায়ের পাতা ও গোড়ালির ব্যথা থেকে মুক্ত থাকা যায়। হাঁটু এবং সায়াটিকার ব্যথায় এই ম্যাসাজ বেশ কার্যকর। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।